তো ও নিজে তো লিখতে পারে না, একটা লোক তো ভাড়া করে নিয়ে আসছে, তাকে তো পয়সা দিতে হবে। ওরা তো কাটমানির টাকা, কয়লা চোরের টাকা, গরু চোরের টাকা, চাকরি চুরির টাকা খায়, সেই হিসেবে হয়তো নিতে পারে। কিন্তু আমাদের এখানে কেউ বলতে পারবে না, আমাদের ওই রাজীব থেকে শুরু করে এই নাজমুল সাহাদাত থেকে শুরু করে আমাদের এই আবুল হাসান ভাই থেকে খোকাবাবু থেকে থেকে শুরু করে আমরা বিনা পয়সায় কাজ, আমরা বিনা পয়সায় পরিষেবা দেই মানুষকে। কেন আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি, আমরা আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এসেছি, আমরা শিক্ষা চাই, অধিকার চাই, মানুষকে বাঁচানোর জন্য আমরা এটা করছি। আর দিদি মুদি টাকার এপিট আর ওপিট, এরা সেটিং রাজনীতি করছে, ভয় দেখাচ্ছে, মানুষকে আতঙ্কে রেখেছে। আরে যারা ভোটার নয় তাদের কি, তাদের তো আধার কার্ড আছে। আমরা এই দেশের নাগরিক, আমরাই কথা বলবো, আমরা অধিকার আছে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি। বোঝা গেল ভাই?
এই শওকাত ঘনিষ্ঠ কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট ভাইরাল করছে যে বিএলও দেয়নি এখানে, Bhangarh এ বিএলও দেয়নি, তাই এইভাবে কাজ করছে।
আচ্ছা ভাই, ওরা ওদের ওদের মিথ্যে জন্ম, ওরা তোলামূল, ওরা হলো তো মানে বীজে মূল, এরা হলো তোলামূল, টাকার এপিট আর ওপিট, ওদের মিথ্যে জন্ম। ওদের এই নটোরিয়াস ক্রিমিনালের সঙ্গে দু চারটে মোস্তান ছাড়া, চোরচাপ্পা ছাড়া আর কেউ ঘোরে না, আর তারাই এই ধরনের ভাষা ইউজ করছে। আজকে তুমি এখানে সাধারণ মানুষকে প্রশ্ন করো না, আমরা বিনা এতে পয়সা, আমাদের গাঁটের টাকায় দশ টাকা কুড়ি টাকা করে আমাদের সংগঠনের টাকা নিয়ে, আমাদের যে পার্টির ফান্ডের টাকা নিয়ে আমাদের ছেলেপেলেরা করছে। আমাদের এই বুথ সভাপতি নাসির উদ্দিন নিজে বুথ সভাপতি, আমাদের সেক্রেটারি আছে, আমাদের প্রার্থী সাহেবরা আছে, আমাদের ওই একটা প্রার্থী আছে, আমাদের নিজের মাইনে যেটা মাইনে পায় সরকার সেই সব টাকা দিয়ে এবং নিজের বুথের ফান্ডের টাকা নিয়ে এসব করে দিচ্ছে। একটা পেন কিনছে নিজের টাকায়, কষ্টের টাকায়।